টানা বৃষ্টিতে দেশের বিভিন্ন জেলায় জলাবদ্ধতা, দুর্ভোগে জনজীবন। বিস্তারিত প্রতিবেদন। গত কয়েকদিনের টানা বৃষ্টিপাতে দেশের বিভিন্ন অঞ্চলে দেখা দিয়েছে ব্যাপক জলাবদ্ধতা। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, সিলেট ও খুলনা শহরের নিচু এলাকাগুলো পানির নিচে তলিয়ে গেছে। এতে করে সাধারণ মানুষের চলাফেরা চরমভাবে ব্যাহত হয়েছে। স্কুল, কলেজ, অফিস ও বাজারে যাতায়াতে সমস্যা সৃষ্টি হয়েছে। ঢাকা শহরে মিরপুরে, রামপুরা, মালিবাগ, শ্যামলী এবং পুরান ঢাকার বেশ কিছু এলাকায় রাস্তাঘাট ডুবে গেছে। রিকশা ও যানবাহন চলাচল সীমিত হয়ে পড়েছে। অনেক স্থানে ঘরের ভেতরেও পানি ঢুকে পড়েছে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। চট্টগ্রাম শহরের বাকলিয়া, পতেঙ্গা ও আগ্রাবাদ এলাকায় পানিতে ডুবে গেছে ঘরবাড়ি। স্থানীয় প্রশাসন বলছে, নালা ও খালের পানি নিষ্কাশন ব্যবস্থা দুর্বল হওয়ায় দ্রুত পানি সরানো সম্ভব হচ্ছে না। সিলেট অঞ্চলে অতিরিক্ত বৃষ্টিপাত ও পাহাড়ি ঢলের কারণে নদীর পানি বিপদসীমার কাছাকাছি অবস্থান করছে। এর ফলে বন্যার আশঙ্কাও করা হচ্ছে। এদিকে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী 2-3 দিন বৃষ্টিপাত ব্যাহত থাকতে পারে। বিশেষ করে সতর্কবার্তাও জারি করা হয়েছে। নদীবন্দরের জন্য স্থানীয় প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর জরুরি সহায়তার জন্য প্রস্তুতি নিচ্ছে বলে জানানো হয়েছে। তবে জলাবদ্ধতা নিরসনের দ্রুত কার্যকর পদক্ষেপ না নিলে জনদুর্ভোগ আরও বাড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে বিশেষজ্ঞরা।